রোগী মৃত্যুর ঘটনায় উত্তেজনা কল্যাণী জে এন এম হাসপাতালে। নদিয়ার কল্যাণী জে এন এম হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা। মৃত রোগীর পরিবারের পাশে এসে দাঁড়ায় কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়। সকাল থেকেই হাসপাতালে বিক্ষোভ দেখায় রোগীর পরিবারের সদস্যরা। হাসপাতালে মৃত্যু হয়েছে একুশ বছরের যুবক। চিকিৎসার গাফিলতির অভিযোগ মৃত যুবকের পরিবারের সদস্যদের। পদক্ষেপ না নিলে বৃহত্তর আন্দোলনের দাবি জানালেন বিধায়ক অম্বিকা রায়।
বলছি, কেন এই অবস্থান বিক্ষোভ আপনাদের?
কল্যাণী জে এন এম হসপিটালকে সুপার স্পেশালিটি হসপিটাল বলা হয়। সেই সুপার স্পেশালিটি হসপিটালে ন্যূনতম পরিষেবা নেই, যেখানে ডায়ালিসিস করা হয়। কালকে যে গতকালের যে ঘটনা ঘটেছে, একটা কুড়ি একুশ বছরের একটা তরতাজা যুবক মেডিকেল নেগলিজেন্সের কারণে সে মারা গেছে। ডায়ালিসিস রুমে কোনো এসি চলছে না, দশখানা এসি দশখানা এসি বিকল হয়ে পড়ে রয়েছে দীর্ঘ দু বছর ধরে। ডায়ালিসিসের মেশিন পাঁচটা মেশিন বিকল হয়ে রয়েছে আর পাঁচটা মেশিন মাত্র চলছে। এবং যেটা ডায়ালিসিসের ঘটনাটা কিন্তু দীর্ঘ এক সপ্তাহ আগেও কিন্তু এর ঘটনাটা কিন্তু মিডিয়ায় এসে বারবার করে তুলে ধরেছে। এসি চলছে না, তার কোনো ভ্রুক্ষেপ নাই স্বাস্থ্য দপ্তরের, এখানকার ডিপার্টমেন্টের কোনো ভ্রুক্ষেপ নেই। এখানে কে আছে যারা নাকি হসপিটাল অথরিটি, তাদেরকে পাওয়াই যায় না কোনো সময়। তারা এটাকে ঠিক কেন করেনি? এতদিন ধরে বছরের পর বছর এইভাবে কেন করে থাকবে? আমরা এটাকে কিছুতেই মেনে নেবো না। আমরা এটাকে সাধারণ প্রান্তিক মানুষ, তাদের যে সমস্যা সমস্যা হচ্ছে সে তার কথা কার কাছে কার কাছে গিয়ে বলবে? তাই আমরা এখানে বিক্ষোভে বসি। শুধুমাত্র এটা বছরের পর বছর চলে যা চলছে, এটা কেন হবে? আমরা এটা ছাড়বো না। এভাবে নেগলিজেন্সি মারা যাবেন মাঝের চরে।
কোথাকার ছেলে মারা গেল? কত বয়স কত হবে?
কুড়ি একুশ
ভর্তি কবে হয়েছিল?
ভর্তি গতকাল।
চিকিৎসার গাফিলতি তুলে বিক্ষোভ কল্যাণী জে এন এম হাসপাতালে। সেই বিষয়ে কল্যাণী জে এন এম মেডিকেল কলেজের প্রিন্সিপাল তিনি বলেন,
পলিটিক্যাল ব্যাপারে কিছু বলবো না, আমি খালি একটাই কথা বলবো, এমএলএ সাহেব আমাকে ফোন করেছিলেন, আমি এই জিনিসগুলো ওনাকে সাহেবকে পরিষ্কারভাবে ভালো করে বুঝিয়ে দিয়েছি কি এই জিনিসগুলো হয়েছে, এই জিনিসগুলো আমরা করতে যাচ্ছি। আর আমি বলেছি আপনিও দেখবেন কি নেক্সট উইকের মধ্যে এসিটা প্রথমে ঠিক হবে, আর তার মধ্যে আমরা ট্রাই করব কি মেশিনগুলো এক এক পর এক এক করে ঠিক করা হবে। এটা সাহেবকে আমি ফোনে, উনি আমার সাথে কথা বলেছেন, আমি ওনাকে ইয়ে করে আমি জানিয়ে দিয়েছি।
তাহলে স্যার, আপনার সাথে কথা বলার পরও উনি আহ, সেই আহ, ওনার জায়গাতেই উনি অনড়।
দেখুন, এই ব্যাপারে আমি কিছু বলতে ইয়ে করব না, এটা তো পলিটিক্যাল ব্যাপার, ওনার কী আছে, কিন্তু আমরা পেশেন্টের জন্যে প্রতিবদ্ধ, সরকারের নির্দেশ, স্বাস্থ্য ভবনের নির্দেশ হিসেবে আমরা সব কিছু মেনে যেভাবে বলেছেন আমরা কাজ শুরু করে দিয়েছি।